আবার নতুন করে ফুল এসেছে,
এগুলো ফুল এসেছে তাই তো? দেখুন বন্ধুরা। আচ্ছা, এই কি সব
কিছু স্যাম্পেল হিসাবে রাখা আছে।
দেখুন বন্ধুরা, গাছে কিন্তু বন্ধুরা ফল কিন্তু ভরে আছে।
মেক্সিকান ভ্যারাইটি ব্লুবেরি, 3 মাসের গাছ, দেখুন 3 মাসের গাছেই ফল ধরে আছে। আমি যেমন বলেছিলাম আঙুরের ক্ষেত্রে যে 100% আঙুর হবে তার রেসপন্সিবিলিটি আবার, আমি আবার ব্লুবেরির ক্ষেত্রে বলছি এই গাছ বসালে 1 বছরে ব্লুবেরি হবে তার রেসপন্সিবিলিটি আমার।
দেখুন বন্ধুরা, অনেক
এটা হচ্ছে ফ্রাগোলা, ফ্রাগোলা, হ্যাঁ, রাউন্ড শেপের লাল আঙুর, খুব সুন্দর আঙুর। ব্ল্যাক রুবি দুটো চারা আছে, এখানে একটা আছে, উপরে একটা আছে। এই যে আছে মার্সেল ফোর্স, দিলে সব পড়ে যাবে, পুরো ম্যাচুর হয়ে গেছে,
ম্যাচুর হয়ে একদম কচকচে তো।
তৈরি হয়।
দেখুন একদম ভিতরটা কচকচে, মিডিলটা ফের দেখাও।
এই দুটো শিট আছে।
বন্ধুরা আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব, আপনারা দেখছেন বাগান প্রেমী হাবিব। থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন আজকে আমি গ্রেপ গার্ডেনে এসেছি। পিছনে দেখছেন আঙ্গুরের পুরো সারিবদ্ধভাবে আঙ্গুরের গাছ আছে। গ্রেপ গার্ডেনের এর আগের ভিডিওতে আমি কিন্তু অনেক ফলের দেখিয়েছিলাম গাছে, দুটো তিনটে ভ্যারাইটি, দুটো সম্ভবত ভ্যারাইটি রিভিউ করেছিলাম। আজকের ভিডিওটা পুরো আলাদা একটা ধরনের ভিডিও। গ্রেপ গার্ডেনের আজকের কি কি চারার স্টক আছে, তাছাড়া একটা নতুন ভ্যারাইটি নিয়ে এসছে ব্লুবেরি। অনেকেই ব্লুবেরি ফলাতে পারেন না বা অরিজিনাল ভ্যারাইটি পান না। আমি আজকে গ্রেপ গার্ডেনে দেখাবো ব্লুবেরির ছোট ছোট গাছে কিভাবে ব্লুবেরি হয়ে আছে। আর এই ভ্যারাইটিটাই কিন্তু আমাদের ওয়েদারের জন্য সাফল্য, সব থেকে ভালো একটা ভ্যারাইটি, যেটা অরিজিনাল ব্লুবেরি। মার্কেটে প্রচুর ব্লুবেরি পাওয়া যায়, সেগুলো কিন্তু অরিজিনাল ব্লুবেরি না। চেরির ভ্যারাইটিকে ব্লুবেরি নাম দিয়ে চালানো হচ্ছে, কিন্তু আজও পর্যন্ত কেউ ফল দেখাতে পারেনি। যাই হোক, কিছুদিন থেকে গ্রেপ গার্ডেনের কন্ট্যাক্ট নাম্বারে পাওয়া যাচ্ছিল না, সেটা নিয়েও আজকে কেন পাওয়া যাচ্ছিল না সেটা নিয়েও আলোচনা থাকবে। তারপরে কিছু কিছু আঙ্গুরের ভ্যারাইটিতে আবারও নতুন করে ফুল এসছে, সেটাও আমি দেখাবো। চলুন, এই গ্রেপ গার্ডেন ওনার বাপ্পাদা আমার সঙ্গেই আছে, বাপ্পাদাকে সঙ্গে নিয়ে একটু কি কি গাছে বা কোন কোন ভ্যারাইটিতে ফুল এসছে একটু দেখে নিই, একটু চারার ব্যাপারে জেনে নিই। তাছাড়া ব্লুবেরির যে নতুন ভ্যারাইটিটা নিয়ে এসছে সেই গাছের স্টকগুলো একটু দেখে নিই। বাপ্পাদা কেমন আছো?
হ্যাঁ, আমি ভালো আছি একদম। সবার প্রথম তোমার সকল দর্শককে গ্রেপ গার্ডেনের পক্ষ থেকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে ডাকার কিছু উদ্দেশ্য রয়েছে। উদ্দেশ্য আজকে দেখাবো আমার কিছু নতুন ভ্যারাইটিতে আবার ফুল চলে এসেছে এবং তার সঙ্গে ইউনিক একটা জিনিস আমাদের কাছে ব্লুবেরির কালেকশন এসেছে, যেগুলো আমি হাবিবদাকে দেখাতে বলবো। চলেন আগে আমরা আঙুর গাছগুলো দেখে নিই।
হুম হুম
তো দেখুন কিছু আবার নতুন করে ফুল এসেছে।
এগুলো ফুল এসেছে তাই তো? দেখুন বন্ধুরা, বেশ অনেকগুলো তো দেখছি ফুল এসেছে তাই তো? আচ্ছা, এই কি সব ভ্যারাইটিতে এসেছে না কিছু কিছু?
প্রায় 60% ভ্যারাইটিতে ফুল এসেছিল। যেহেতু বর্ষার সময় সিওসি কপার অক্সিক্লোরাইড গ্রুপের ফাঙ্গিসাইড স্প্রে করতে হচ্ছে, এই জন্য ম্যাক্সিমাম ফুল ঝরে গেছে। তবু যেগুলো দেখানোর মতো আছে দেখাচ্ছি আমি।
যে
আচ্ছা, এই যে ফুলটা এসছে, এটা কি এইভাবে আসবে নাকি হঠাৎ এসছে এটা ভ্যারাইটিতে?
না, মেন বিষয় হচ্ছে আঙুর গাছ 12 মাসই বলে কিছু হয় না। আঙুর গাছকে যদি প্রপার নিউট্রিশন ম্যানেজমেন্ট করা যায় তাহলে আঙুর গাছ অসময়ে ফুল আনা সম্ভব। কিন্তু মেন বিষয় হচ্ছে 12 মাসই বলে যে সমস্ত গাছ বিক্রি হয় এগুলো আসলে বিক্রি করার প্রপাগান্ডা, তাছাড়া আর কিছু না।
মানে অ্যাকচুয়ালি আঙ্গুর গাছ 12 মাসে না, মানে
না না, আঙুর গাছের ক্ষেত্রে একটাই বারোমাসি হয়, সেটা হচ্ছে অস্ট্রেলিয়ান বারোমাসি বলে একটা জাত রয়েছে, সেটাই দেখা গেছে অসময়ের ফলটাও সুমিষ্ট হয়।
কিন্তু আমাদের লোকাল অনেক ভ্যারাইটিতে দেখা যায় যে দুবার তিনবার ফুল ফল আসে।
হ্যাঁ, ফুল ফল আসে। দেখুন, আমরা যদি ইন্ডিয়ান ভ্যারাইটি গুলো দেখি, সেগুলো ব্যাকওয়ার্ড এবং ফরওয়ার্ড প্রুনিং এর মাধ্যমে আমরাও চারবার ফল নিতে পারি। কিন্তু বিদেশি ফরেন ভ্যারাইটি গুলোর ক্ষেত্রে ওয়ান সিজন ফ্রুটটাই বেস্ট সব থেকে।
বন্ধুদের দেখাই, এই যে গাছটা, এটা সম্ভবত গ্রিন লং ছিল, আর এই ভ্যারাইটিটা আমরা কিন্তু রিভিউ করেছিলাম, খুব সুন্দর ভ্যারাইটি ছিল। আর নতুন করে এই বর্ষায় দেখছি, বন্ধুদের একটু দেখাই ঘুরে ঘুরে, বর্ষার জল পেয়ে গাছ কিন্তু খুব সুন্দর বেড়ে উঠেছে, খুব সুন্দরভাবে বেড়ে উঠেছে। আচ্ছা,
তো যদি আসুক, দেখো এই স্প্রে, আসলে স্প্রে করার সময় চোখে পড়ে, তুমি দেখতে পাচ্ছ এখানে জয় সিডলেসের আনম্যাচিউর ফুল আছে।
হুম হুম আরো ছিল তাই তো,
হ্যাঁ হ্যাঁ, আরো ছিল, বাগানের মধ্যে পুরো ভর্তি ছিল। এখানে আমি যদি দেখাই, এই পেস্টিজের ভ্যারাইটিতে এখানে কিছু ফুল ছিল, ওটা ফুলটা ঝরে গেছে।
এগুলো সব ঝরে গেছে তাই তো,
ঝরে যাওয়ার কারণ আছে। ঝরে যাওয়ার বলতে যেহেতু বর্ষা হয়েছে, আমি সিওসি ব্লাইটক্স স্প্রে করেছিলাম, আর ফুল থাকাকালীন ব্লাইটক্স স্প্রে করলে ফুলটা ঝরে যায়।
ঝরে যায়।
হ্যাঁ হ্যাঁ, একটু খেয়াল করলে দেখতে পাবে এখনো পুড়ে আছে বলে ফুলটা বোঝা যাচ্ছে।
হুম হুম
এখানে ফুল ছিল।
যাই হোক, গাছগুলো কিন্তু এখন খুব সুন্দর বেড়ে উঠছে। আচ্ছা, একটা জিনিস, আমরা তো বাইকুনুর দেখিয়েছিলাম, এখন সেই বাইকুনুরের থোকাগুলো আছে দেখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইকুনের টোটাল 4 থোকা ফল ছিল সব।
হুম হুম অনেক বন্ধুরা কিন্তু চেয়েছিল যে বাইকুনুরের রিভিউ দেখতে চেয়েছে,
মানে আমি বলেছিলাম, হ্যাঁ হ্যাঁ, আমি বলেছিলাম যে একটা টেস্ট রিভিউ দেওয়া হবে। আসল কথা বলতে বাইকুনুরের টেস্ট রিভিউ দেওয়ার মতো কিছু নেই। বাইকুনুর এতটাই পরিচিত একটা ভ্যারাইটি। আর যে সমস্ত কাস্টমাররা আমার এখানে এসে চারা নিয়ে গেছে, তারা নিজেরাই সব টেস্ট করে করে দেখেছে, তারা খুব স্যাটিসফাই। বাইকুনুর সত্যিই একটা ভালো ভ্যারাইটি।
কিন্তু দুঃখের বিষয় কিন্তু আমরা রিভিউ করতে পারলাম না।
হ্যাঁ, আমরা রিভিউ করতে আসলে রেখেছিলাম,
অনেক বন্ধুরা, আমরা অ্যাকচুয়ালি কিন্তু আমি একটা রিভিউ করলে অনেক বন্ধুরা দেখতে পায়, আমাদের ওয়েস্ট বেঙ্গলে কিন্তু বাইকুনুরের তেমন রিভিউ নেই।
রিভিউ নেই। হ্যাঁ, বাইকুনুরের তেমন রিভিউ নেই বললেই চলে। তবে আমি রেখেছিলাম হাবিবদার জন্য এক থোকা, কিন্তু কিছু কাস্টমার এসেছিল, আমি তো বারণ করতে পারি না, এটাই মেন সমস্যা।
যাই হোক বন্ধুরা, আমরা একটু লেটের কারণে বুঝতে পারছেন থোকাগুলোই পড়ে আছে, কিন্তু Baikunur আঙ্গুরের রিভিউ আমরা দিতে পারলাম না। তবে মোটামুটি তোমার মুখেই বলো বা অনেক বন্ধুরা যারা খেয়ে এখানে এসে খেয়েছে তারাও হয়তো কমেন্টে অনেকে জানাবে খেতে কেমন হয়েছে।
বাইকুনুর খেতে খুব একটা ভালো নয়, মানে মিষ্টতা আছে। বাইকুনুর আসলে ফেমাস হচ্ছে অল্প যত্ন পরিচর্যায় বাইকুনুর গাছ খুব ভালো গ্রোথ করে, ভালো ফল ধরে। কিন্তু আমি দেখেছি বা আমার বাগানে আরো তো 3-4টে ভ্যারাইটিতে আঙুর হয়েছিল, তুমি জানো তো, সেই সব ভ্যারাইটির আঙুরের মিষ্টতা থেকে বাইকুনুর মিষ্টতা অনেক কম কম।
অনেক কম, বীজ ছিল।
মিষ্টি মিষ্টি কি, হ্যাঁ বীজ থাকে, ম্যাক্সিমাম ভ্যারাইটিতে বীজ থাকে। বীজ থাকাটা স্বাভাবিক, সেটা GA3 স্প্রের মাধ্যমে সিডলেস করতে হয়।
ওকে
তো আমাদের মেন উদ্দেশ্য আজকে যে জন্য ডাকা, তার প্রথম উদ্দেশ্য হচ্ছে আমাদের কাছে নতুন একটা ইউনিক কালেকশন এসেছে, সেটা হচ্ছে ব্লুবেরি। কিন্তু আমরা জানি ব্লুবেরি গাছ আজ থেকে 3-4 বছর আগের থেকে বিক্রি হচ্ছে, কিন্তু বিক্রি হলেও মানুষ নিয়েছে, কিন্তু কেউ দেখাতে পারেনি তার গাছে ফল হয়েছে, কোনো ছাদ বাগানি আজ পর্যন্ত দেখাতে পারেনি। আমি বহু কাস্টমারের সাথেও কথা বলেছি। ব্লুবেরির আসলে 11টা ভ্যারাইটি আছে, যেমন আপেল, কাশ্মীরের সব থেকে ভালো ভ্যারাইটি যেটা আছে মেমাগালা। মেমাগালা আমাদের এখানে এনে যদি বসাই, বা আমাদের এখানে মেমাগালা আপেল হবে না। আবার ব্লুবেরিও কিন্তু হিমাচল, কাশ্মীর এইসব অঞ্চলে কমার্শিয়াল চাষ হয়, তো আমরা যদি সেই সব অঞ্চলের ব্লুবেরি গাছ এনে এখানে বসাই, তো গাছ তো সার্ভাইভ করে যাবে, কিন্তু ফল কোনোদিন হবে না। একটাই ভ্যারাইটি আছে যেটা লো চিলিং আওয়ার, আমাদের ওয়েস্ট বেঙ্গলে 100% হবে। আমি যেমন আঙুর গাছের ক্ষেত্রে বলেছিলাম, এখনো ব্লুবেরির ক্ষেত্রে বলছি 100% আমাদের এখানে হবে। সেই গাছটাকে হাবিবদাকে একটু দেখাতে বলবো।
বন্ধুরা দেখুন, নতুন করে ব্লুবেরি নিয়ে ভেবেছে Grape_Garden. দেখুন এখানে কিছু গাছ রাখা আছে,
কিছু স্যাম্পেল হিসাবে রাখা আছে। এগুলো অসমের ফল বলে ছোট ছোট ফল সমেত রাখার উদ্দেশ্য এই একটাই।
সব গাছেই তো টুকটাক ফল আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা এই ভ্যারাইটিটা আমাদের এখানে হবে।
হ্যাঁ, একদম 100% হবে।
আমি আরো দেখাই, এই গাছগুলো উল্টে গেছে, একটু তোলো, তোমার হাতের নাও এটা দেখি। দেখুন বন্ধুরা, ফল কিন্তু ভরে আছে। এখানে একটা গাছে দেখাই, এটা দেখুন বন্ধুরা কিভাবে ফল ধরে গেছে, মানে প্রায় প্রতিটা গাছেই কিন্তু বন্ধুরা ফল কিন্তু ভরে আছে। আচ্ছা, এর সাইজ কেমন হয় ব্লুবেরি?
ব্লুবেরি সাইজ আসলে রাউন্ড গোল শেপের যে আমরা আঙুরগুলো দেখতে পাই, সেরকম শেপেরই ব্লুবেরি সাইজ হয় এবং হবে এখানে। এগুলো আসলে যেহেতু আমাদের অফ সিজনে হয়েছে, মানুষ অনেকে ব্লুবেরি গাছটার পাতা কেমন হয় সেটাই চেনে না, সবেদার পাতার মতো দেখতে কিছু নার্সারি ম্যান বিক্রি করে। দেখুন, আমার কাউকে বা কারোর সাথে আঘাত করা আমার উদ্দেশ্য নয়, আমার উদ্দেশ্য হচ্ছে মানুষকে সঠিক তথ্য পৌঁছে দেওয়া। ব্লুবেরি আসলে পাতাটা দেখতে হয় ঠিক এমন প্রকৃতির, এবং সমস্ত সঠিক জাতের ব্লুবেরির পাতা এমন প্রকৃতির হয়।
আমি একটু এই পাতাগুলো দেখাই। দেখুন বন্ধুরা, হাইয়েস্ট এমন পাতা হবে বড়। আর এই ভ্যারাইটি তাহলে বলছো আমাদের এখানে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমি এই মুহূর্তে এই ভ্যারাইটিটার নাম বলবো না, পরে কাস্টমারদের অবশ্যই জানিয়ে দেবো, কারণ নাম বলা মানেই আবার সেই দুর্নীতি শুরু, নাম বলে আবার অন্য নার্সারিতে অ্যাভেলেবেল হয়ে যাবে। এটা একটা মেক্সিকান ভ্যারাইটি ব্লুবেরি, এই ভ্যারাইটিটা অ্যাভেলেবেল করা সম্ভব নয় অন্যদের পক্ষে, আমি সামনাসামনি বলছি।
আচ্ছা, বন্ধুরা চাইলে এমন ফল ধরা গাছ সব পেতে পারে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই পেতে পারে। তবে আমি একটু বলে দিই যে দেখুন, ব্লুবেরি এটা কোনো ইন্ডিয়ান ব্লুবেরি নয়, যেহেতু একটু একটু মূল্য বেশি আছে যারা কালেকশন করতে চান, কারণ এই ব্লুবেরি আমরা জানি সুপার ফুড হিসেবে পরিচিত। আর ডায়াবেটিসের সুগার, আমরা যেটাকে সুগার বলি, সুগারের ধন্বন্তরী ওষুধ, এর উপরে সুগারের আর কোনো ওষুধ হয় না। এটা জানে অনেকে, যারা সুগারের পেশেন্ট আছে তারা বাজার থেকে মার্কেট থেকে ব্লুবেরি কিনে খায়। তো যদি একটা কেউ প্লান্ট লাগায়, এটা আসলে শীতের সময় ডরমেন্সিতে যায়, শীতের পরে ফেব্রুয়ারির শেষ থেকে গাছে আবার নতুন করে ফুল আসা শুরু করে এবং ব্লুবেরি ধরে। একটা গাছে প্রায় 300 থেকে 400 গ্রাম প্রথম বছরেই ব্লুবেরি পাওয়া সম্ভব।
যাই হোক,
আর এই গাছটা হচ্ছে 3 মাসের গাছ, দেখুন 3 মাসের গাছেই ফল ধরে আছে। আর আমাদের আরেকটা সাইজ রয়েছে, সেটা হচ্ছে এই সাইজের। যারা কল করবেন, হোয়াটসঅ্যাপ করবেন, তারা আমি দাম বলে দেবো। তবে একটু একটু দাম বেশি, যেহেতু আমি আবারও বলছি এগুলো এখানকার নয়, যারা নিতে চান নিতে চান। আর যদি আমি বলেই দিই, আমি ক্যামেরার সামনে বলতে পছন্দ করি, এই যে ছোট প্ল্যান্টগুলো আছে, আমি আশা করছি এগুলো 800 টাকা মূল্য থাকবে। এবং এই যে ফল ছাড়া এই সাইজের যে গাছগুলো আছে, এগুলো মূল্য থাকবে 1200 টাকা। দেখুন, বাজে কোনো মন্তব্য করবেন না, আমি আবারও বলছি, এগুলো কিন্তু মেক্সিকান ভ্যারাইটির ব্লুবেরি। আমাদের হিমাচল প্রদেশে যে ব্লুবেরি গাছগুলো পাওয়া যায়, সেই ব্লুবেরি গাছ 200-250 তো পাওয়া যায়, এগুলো সেই ভ্যারাইটির ব্লুবেরি নয়। এবং আমি যেমন বলেছিলাম আঙুরের ক্ষেত্রে যে 100% আঙুর হবে তার রেসপন্সিবিলিটি আবার, আমি আবারও ব্লুবেরির ক্ষেত্রে বলছি, এই গাছ বসালে এক বছরে ব্লুবেরি হবে, তার রেসপন্সিবিলিটি আমার।
আচ্ছা, আমরা শুনেছি যেমন এই যে গাছগুলো আছে সম্ভবত কোকোপিট টাইপের, শুনেছি ব্লুবেরি গাছ করতে গেলে মানে এর আমাদের মাটিতে সাধারণত হয় না,
হ্যাঁ, কোকোপিট। ব্লুবেরির ক্ষেত্রে সব থেকে মেন বিষয়টা হচ্ছে সেটা ডিপেন্ড করে জল। জলটা ব্লুবেরির ক্ষেত্রে অ্যাসিডিক হতে হয়, মানে আমরা যদি বাইরে থেকে যে জলটা সাপ্লাই করি সেটাকে অ্যাসিডিক বানিয়ে নিতে হবে। এবারে অ্যাসিডিক কিভাবে বানায় সেটা আমি কোনো বন্ধু ফোন করলে আমি অবশ্যই বলে দেবো। তবে বলে দিই, সাধারণ প্রাকৃতিকভাবে লেবু রস ব্যবহার করেও গাছের দেওয়া জলটিকে অ্যাসিডিক বানানো যায়, সাইট্রিক অ্যাসিড পাউডার ব্যবহার করে, ভিনিগার ব্যবহার করে। তবে ব্লুবেরির ক্ষেত্রে একটা সব থেকে বড় সমস্যা হচ্ছে ব্লুবেরির ওয়েল ড্রেনেজ হতে হয়, যে এটা থাকে। এই জন্য আমরা আসলে কোকোপিট ব্যবহার করি। কোকোপিটের পরিবর্তে ধানের চিটে, যে সমস্ত মানুষ গ্রামাঞ্চলে থাকেন তারা ধানের চিটেও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই।
বা কাঠের টুকরো ব্যবহার করা যায়
কাঠের টুকরোর ক্ষেত্রে কি হয়, কাঠের টুকরো বর্ষার সময় একটু পচে যায়, যার জন্য রুট ড্যামেজ হওয়ার একটু সম্ভাবনা থাকে। কাঠের গুঁড়োটা ব্যবহার না করাই আমার মনে হয় ভালো।
বেটার। তাহলে কোনো বন্ধুরা যদি নেয় ব্লুবেরির গাছ, তাহলে তাকে পরিচর্যামূলক সবকিছু বলে দেওয়া হবে, তাই তো?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আমি আঙুর গাছের ক্ষেত্রে যেমন সবাইকে সাপোর্ট করেছি, আমার সমস্ত কাস্টমার জানে আমি 24 ঘন্টা 7 দিন সকলের ফোন রিসিভ করি। এই উদ্দেশ্যে আমি বলে রাখি, আমার ফোনটা এবং আমার যে সমস্ত তথ্য থাকে ল্যাপটপ, সেটা আমার হারিয়ে গেছিলো। আমি এই জন্য প্রথমে ক্ষমা চেয়ে নেবো, কারণ কিছুদিন যাবৎ আমার ফোনটা অন থাকা সত্ত্বেও আমি নতুন সিম তুলতে পারছিলাম না। এই জন্য প্রচুর মানুষ ফোন করেছে, হোয়াটসঅ্যাপ করেছে। আমি তাদেরকে, আমি না মানে আমি তার আমার পক্ষ থেকে তাদেরকে উত্তর দেওয়া সম্ভব হয়নি। সেই জন্যই আসলে আমি হাবিব দাকে মেন উদ্দেশ্য আজকে ডাকার। তো আমি বলতে চাইবো, যে সমস্ত কাস্টমার আমার কাস্টমার আছে তারা যেন পুনরায় আমার সঙ্গে যোগাযোগ করে বেটার কাস্টমার সার্ভিস পাওয়ার জন্য, এবং যাদের এখনো বুকিং করে রেখেছিলেন তারা অবশ্যই যেন আমার কাছে ফোন করে। তারা গাছগুলো যদি নিতে না চায় আমাকে যেন বলে দেয়, কারণ তাহলে আমার প্রচুর ডিমান্ড রয়েছে যেন অন্য মানুষের হাতে আমি পৌঁছে দিতে পারি। এবং আবারও অনুরোধ করছি, দয়া করে যে সমস্ত আমার কাস্টমার রয়েছে 28 তারিখের পরে যারা কল করেছেন তাদের প্রয়োজন নেই, যারা 28 তারিখের আগে যোগাযোগ করেছিলেন আমার সাথে তারা অবশ্যই যেন পুনরায় আমার সাথে যোগাযোগ।
তাছাড়া
পুরনো অর্ডার রয়েছে, আমি তাদেরকে অনুরোধ করব দ্রুত যেন আমাকে জানিয়ে দেয় তারা নিতে চান বা নিতে না চান সেটাও জানিয়ে দিতে চান, কারণ আমাদের নতুন আঙুরের স্টক আবার খুব শীঘ্রই ঢুকবে, সেগুলো মানুষকে আমি দিতে চাই। আর মেন সমস্যা হচ্ছে প্রচুর মানুষের ডিমান্ড আছে। হাবিবকে দেখাতে বলবো, এখানে একজন ব্যক্তিরই প্রায় 20 পিস চারা রয়েছে।
হুম হুম 20 পিস প্রায়।
হ্যাঁ, 20 পিস।
দেখুন বন্ধুরা, গাছগুলো অনেক বড় বড় হয়ে গেছে নাকি সব?
হ্যাঁ, বড় বড় হয়ে গেছে। এখন সমস্যা হচ্ছে এইগুলো নিয়ে যাওয়ার ক্ষেত্রেও একটা সমস্যা হয়। আমি প্রথমে বলেছি আমি আঙুর গাছ কাউকে কুরিয়ারে ডেলিভারি দিইনি, তবে আরেকটা তথ্য দিয়ে দিই, এটা যে ভ্যারাইটির ব্লুবেরি, এটা 49 ডিগ্রি তাপমাত্রা পর্যন্ত তাপ সহ্য করতে পারে। সুতরাং সহজে কুরিয়ারে অল ওভার ইন্ডিয়া আমি যে কোনো ব্যক্তির কাছে পাঠিয়ে দিতে পারবো কুরিয়ার সার্ভিসে। তবে আমাকে এক সপ্তাহ সময় দেবেন, কারণ প্রত্যেক ভিডিও পোস্ট হওয়ার পরে প্রচুর প্রেশার চলে আসে আমাকে। কেউ যদি কোনো গাছ নিতে চান আমাকে অর্ডারের পরে এক সপ্তাহ সময় দেবেন, এক সপ্তাহের মধ্যে অবশ্যই তাকে পুরো অল ওভার ইন্ডিয়া যে কোনো প্রান্তে আমি পৌঁছে দিতে পারবো।
ওকে, স্টক কেমন আছে ব্লুবেরির?
স্টক আমাদের ব্লুবেরির স্টক রয়েছে 3000 স্টক রয়েছে।
হুম
ছোট চারারও প্রচুর স্টক রয়েছে। বড় চারার কথা বলছি, আমাদের এই বড় চারার 3000 স্টক রয়েছে। ছোট চারা পরিমাণ একটু কম আছে, প্রয়োজন হলে আবার আনিয়ে নেওয়া যাবে। এখানে কিছু ফল ধরা গাছ আমি এখানে কিছু কাস্টমাররা যারা আসে তাদের দেখানোর জন্য রেখে দিয়েছিলাম।
এখানে বন্ধুরা দেখুন, এখানে কিছু কিছু গাছে কিন্তু ফল ধরা আছে, যেমন দেখুন ওদিকে দেখুন, দেখুন এখানে বেশ অনেকগুলো গাছ রাখা আছে দেখুন। আর দেখুন বন্ধুরা কিভাবে ফল ধরা আছে দেখুন, প্রায় প্রতিটা গাছে কিন্তু দেখছি তো ফল ধরা নাকি,
হ্যাঁ হ্যাঁ,
অনেক বড় বড় ফলও ধরা আছে।
আসলে গাছগুলো হাবড়ার বাড়ি পলি হাউসের নিচে রাখা আছে, যেহেতু বাইরের থেকে এসেছে গাছগুলোকে একটু পলি হাউসের নিচে রাখতে হয়েছে, এবং যেহেতু বর্ষা হচ্ছিল সেই জন্য পলি হাউসের নিচে রাখা আছে। এখানে কিছু গাছ রেখেছি আসলে দেখানোর উদ্দেশ্যে আমি রেখে দিয়েছি।
আচ্ছা, যারা নতুন বন্ধু, অনেক তো বুকিং আছে গ্রেপ গার্ডেনে, নতুন বন্ধুরা অনেকে যদি আঙ্গুরের বিভিন্ন ভ্যারাইটি চায়, স্টক আছে তো?
দেখো হাবিদা, আমার এবছরে 30 প্রজাতির চারার মধ্যে ম্যাক্সিমাম ভ্যারাইটি, ম্যাক্সিমাম বলতে আমার 26টা ভ্যারাইটি আউট অফ স্টক হয়ে গেছে। 4টে ভ্যারাইটির অল্প কিছু সংখ্যক চারা আছে, যেমন জয় সিডলেস রয়েছে, ফ্রাগোলা রয়েছে, ব্ল্যাক রুবি আছে, আর মার্সেল ফোর্স আছে। এই হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই।
চলো একটু দেখানো যাবে একটু। চলুন বন্ধু, আমরা একটু দেখে নিই চারা কোয়ালিটি কেমন আছে।
জয় সিডলেসের কিছু চারা আছে, 6টা চারা আছে সম্ভবত, এখানে 4টে রাখা আছে, ওই পাশে দুটো আছে।
এগুলো জয় সিডলেস, তাই তো?
হ্যাঁ, জয় সিডলেসের গাছগুলো সব লতিয়ে যাচ্ছে
হুম হুম হুম। এখানেও তো দেখছি তো কিছু বুকিং হয়ে গেছে।
না, ওইগুলো বুকিং হয়ে গেছে, ওইগুলো বুকিং এর জন্য চলে যাবে।
আচ্ছা, আর কি আছে দেখাও।
আর এই যে এটা হচ্ছে ফ্রাগোলা।
ফ্রাগোলা, এটা কি রকম কালার হয়?
হ্যাঁ, ফ্রাগোলা লাল রাউন্ড ফিগারের একটা আঙুর হয়, কেউ যদি গুগলে সার্চ করে সে দেখতে পাবে।
এটা
ফ্রাগোলা রাউন্ড শেপের লাল আঙুর, খুব সুন্দর আঙুর।
সুন্দর। আচ্ছা,
আর ব্ল্যাক রুবির দুটো চারা আছে, এখানে একটা আছে, উপরে একটা তোলা আছে।
ব্ল্যাক রুবি,
হ্যাঁ, আর ব্ল্যাক রুবি সম্বন্ধে একটা কথা বলি। ব্ল্যাক রুবি আপনি জেনে দেখবেন, যাদের যোগাযোগ বাংলাদেশের সঙ্গে আছে, বাংলাদেশের মিষ্টি আঙুরের পরিচয় হিসাবে ব্ল্যাক রুবি কিন্তু প্রথম বাংলাদেশে এসেছিল।
এটা গোল
ব্ল্যাক রুবি গোল জাতের কালো আঙুরের জাত, কালো।
কালো,
মানুষ বাংলাদেশের মাটিতে, যে আমরা বাংলাদেশ দেখে আঙুরের কথা বলি, তো বাংলাদেশের মানুষ কিন্তু মিষ্টি আঙুর সম্ভব হয় এই ব্ল্যাক রুবির হাত ধরেই মানুষ সেটা জেনেছিল কিন্তু।
মানে এই প্রথম ব্ল্যাক রুবিটাই ওরা ভালোভাবেই সাকসেস পেয়েছে।
একদম, হ্যাঁ হ্যাঁ।
গাছের কোয়ালিটিও তো দারুণ। আচ্ছা, আর কি ভ্যারাইটি আছে?
আর কিছু আর অল্প 4-5 পিস এই যে আছে মার্সেল ফোর্স।
মার্সেল পোর্স
মার্সেল ফোর্সটা হচ্ছে কালো আঙুরের মধ্যে সব থেকে বড় কালো আঙুর। কালো আঙুরের জাতগুলির মধ্যে সব থেকে বড় কালো আঙুরের জাত হচ্ছে মার্সেল ফোর্স। মার্সেল ফোর্স বাংলাদেশের এক, আমার জানা মতে, যেহেতু এখন আমি কিছু বাংলাদেশের ভিডিও দেখি, মানুষ অনেক কিছু জানতে চায়, তার জন্য দেখতে হয়, জানতে হয়। তো বাংলাদেশে একজনই সেলারের কাছে ছিল মার্সেল ফোর্সটা। এখন কিছু মানুষ কালেকশন করেছে, যে মানুষ যেটা দেখে সেটাই কালেকশন রাখার চেষ্টা করে। কিন্তু বাংলাদেশে আগে সর্বপ্রথম একজন সেলারের কাছেই মার্সেল ফোর্সটা ছিল। মার্সেল ফোর্স অনেক বড় জাতের ভালো সুমিষ্ট একটা কালো আঙুর।
দেখিয়েছিলাম রিভিউ, এখনো কিন্তু গাছে এই যেমন একটা আছে দেখুন বন্ধুরা, এটা সেই গ্রিন লং
হ্যাঁ, গ্রিন লং, এই যে, হ্যাঁ এই যে এগুলো নাড়া দিলে সব পড়ে যাবে, পুরো ম্যাচিউর হয়ে গেছে।
ম্যাচুর হয়ে গেছে। দেখাই, আমি একটা তুলেছি দেখুন, খেয়ে দেখি এখন একটু কেমন লাগে।
একদম কচকচে তো।
তোমাকে এটা খেতে বলবো, ওটা বোটাতে ছিঁড়ে গেছিল, এটা একটু বীজটা ফেলে খেয়ে দেখো। ওটা ফেলে দাও, ওটা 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 শুকিয়ে।
না, এটা পুরো ভালো, আমি খেয়েছি তো। ফলের সাইজ অনুযায়ী কিন্তু বীজ অনেক ছোট।
হ্যাঁ, নর্মাল তিনটে তিনটে করে শীট থাকে।
হুম হুম আর খুব কচকচে একদম।
এটাও এটা
বাজারে যেমন আমরা কোনো আঙ্গুর কচকচে দেখি, ভিতরটা জেলির মতো হয় না। দেখুন লোকাল ভ্যারাইটি একটা গুণ, সেটা জেলির মতো হয়, তাই তো?
হ্যাঁ জেলির মতো। ওইগুলো আসলে জ্যাম জেলির জন্যই তৈরি হয়।
দেখুন একদম ভিতরটা কচকচে।
খাও খাও, আরে আরেকটা দিচ্ছি, খাও।
ঠিক আছে,
তুমি তো আসোনি, আমি তো খেয়েছি, খাও
মিষ্টি কিন্তু এখন খুব সুন্দর মিষ্টি, বেশ সুন্দর।
খাও।
যাই হোক, আমরা এই গাছে বেশ অনেকগুলো থোকা দেখিয়েছিলাম বন্ধুদের। এখনো দেখুন কত মোটা ফল আছে, দেখুন ওগুলো সব থোকা দেখে বুঝতে পারছেন।
নাও নাও, এটা এটা এটাও তোমার জন্য রাখা আছে, এটাও খাও।
আচ্ছা, মিডিলতে ফের দেখাও, দুটো সিড আছে।
এই দুটো শিট আছে,
দেখুন বন্ধুরা, আমার সৌভাগ্যে চারটে খেয়ে নিলাম।
না এটাও খাও।
আচ্ছা, এই গ্রিন লং এর স্টক নেই তো এখন?
না দাদা, আপাতত গ্রিন লং এর টোটাল স্টক শেষ, আমাদের নতুন স্টক আবার আসবে। আমি অনেক কাস্টমার ফোন করেছিল, তাদেরকে বলেছি।
খুব শীঘ্রই আসবে তো নাকি?
হ্যাঁ, খুব শীঘ্রই আসবে।
যাক, সুন্দর, এখন ভালো লাগছে।
তো ব্লুবেরির ক্ষেত্রে যেটা বলছিলাম, ব্লুবেরির অনেকে মনে করতে পারেন ব্লুবেরির গাছের দামটা একটু বেশি হয়ে গেছে। বেশি হয়ে গেছে বলতে এতদিন ধরে যে ব্লুবেরি গাছ বিক্রি হচ্ছে, আদেও কি সেটা ব্লুবেরি গাছ? আমি তো জানি, আমাকে অনেক কাস্টমার ছবি পাঠিয়েছে, সবেদার পাতার মতো জঙ্গলি এক প্রকার ব্লুবেরির গাছ বলে অনেক নার্সারিম্যান বিক্রি করছে। তো ওইগুলো আসলে ব্লুবেরি না। আর
তা মার্কেটে অনেক দিন থেকে দেখছি, কিন্তু আজ পর্যন্ত ফল কারো দেখা নেই
মার্কেট, হ্যাঁ হ্যাঁ, আমিও জানি ফল কেউ দেখাতে পারবে না তো। আসলে যদি কেউ যেটা বিক্রি হচ্ছে সেটা তো ব্লুবেরি গাছ নয়। যদি কেউ ব্লুবেরি এনেও বসায়, ব্লুবেরি আগেও বলেছি, ব্লুবেরি 11টা ভ্যারাইটি আছে, শুধু হট ক্লাইমেট হলে হয় না, লো চিলিং আওয়ার লাগে।
সেরই কোনো ভ্যারাইটি শুনেছি।
আর এর একটা প্যারামিটার থাকে, আঙুর গাছের ক্ষেত্রেও যেমন থাকে, ব্লুবেরির ক্ষেত্রেও আছে। এই জন্যই আমি স্পেসিফিক ভাবে একটা ভ্যারাইটি এনেছি। আর যেহেতু এই গাছগুলো আমাদের হিমাচলের কোল্ড ভ্যারাইটির গাছ নয়, বাইরের গাছ বুঝতেই পারছেন, পট দেখলেই বোঝা যাচ্ছে, তো একটু কস্টলি, তার জন্য আমি
আচ্ছা, গাছগুলো দেখলাম টিস্যু কালচারের গাছ এগুলো।
হ্যাঁ হ্যাঁ আমি সেটাই, এই গাছগুলোর মূল্য বেশি হওয়া টিস্যু কালচারের এবং ক্লিপ গ্রাফটিং এর গাছ। এগুলোর টিস্যু কালচারের ক্লিপ গ্রাফটিং, অনেকে জানেন ক্লিপ গ্রাফটিং কিভাবে করে, তো ক্লিপ গ্রাফটিং এর গাছ, এবং এই গাছগুলোর মেক্সিকান প্রাইসই অনেক, এই জন্য এই গাছগুলোর একটু মূল্য বেশি। তবে ছোট গাছগুলো 800 টাকা রাখা হয়েছে, বড় গাছগুলো 1200 টাকা রাখা হয়েছে। কেউ বাজে মন্তব্য করবেন না এ নিয়ে, কারণ আমি ওই অল্প দামে বাজে জিনিস কাউকে দিয়ে মানুষকে ঠকাতে চাই না। আমি আঙুরের ক্ষেত্রেও বলছি, যেমন নিজস্ব দায়িত্ব নিয়েছিলাম, কিছু নয়, এর মাটিটা শুধু একটু অ্যাসিডিক হতে হবে, আর একটু কোকোপিট দিয়ে বসালে প্রচুর পরিমাণে ব্লুবেরি পাওয়া সম্ভব, এবং এক বছরের মধ্যে ব্লুবেরি হবে।
যাই হোক, আমরা অনেক বন্ধুরা আশ্বাস করেছে আঙ্গুর নিয়ে। আশা করি ব্লুবেরি যেভাবে দেখছি সত্যি এই ধরনের ভ্যারাইটি আমরা কোথাও দেখিনি।
আর আমি আরেকটা কথা বলে দিচ্ছি, মেন আমি ক্যামেরার সামনে সত্যি কথা বলতে সবসময় পছন্দ করি। যারা প্রাইস মূল্য তালিকা নিয়ে বাজে কমেন্ট করবেন তাদের জন্য জঙ্গলি গাছ অন্য জায়গায় বিক্রি হচ্ছে, তারা ওখান থেকে নিয়ে নিতে পারবেন। আমার মাফ করবেন, আমি যে প্রাইসটা রেখেছি, আমার কাস্টমার সমস্ত আছে। হাবিবদা আমি বলছি, তোমার অনেক ফ্যান ফলোয়ার আছে, যাদেরকে জিজ্ঞেস করো, আমি প্রায় 50,000 প্লাস মানুষকে 50,000 টাকার বেশি ডিসকাউন্ট দিয়েছি। যে কোনো কাস্টমারকে জিজ্ঞেস করতে পারো, এমন কোনো কাস্টমার আমার বাড়িতে আসেনি আমি যাকে 300, 400, 500 টাকা পর্যন্ত ডিসকাউন্ট দিইনি। অনেকে কমেন্টে বলেছে গাছের দাম বেশি গ্রেপ গার্ডেনের, কেউ এখানে এসেই দেখেনি, আমার সঙ্গে কথা বলেই দেখেনি।
অবশ্যই। যাই হোক, গ্রেপ গার্ডেনের একটু প্রপার অ্যাড্রেসটা বলে দাও, একটা ফোন নাম্বারটা,
হ্যাঁ, আমি বলে দিচ্ছি, এটা জায়গাটার নাম গঙ্গাপুর। ট্রেন পথে আসতে হলে শিয়ালদার দিক থেকে বা বনগাঁর দিক থেকে আপনাকে দত্তপুর স্টেশনে নামতে হবে। দত্তপুর স্টেশনে নেমে 3 নাম্বার প্ল্যাটফর্মের পাশ দিয়ে, জলের ট্যাঙ্কির পাশ দিয়ে রেল গেটের ওখানে এসে টোটো ধরে আপনাকে বলতে হবে আমি গঙ্গাপুর খোকার চায়ের দোকান নামবো। খোকার চায়ের দোকানটা পাশে, এবং খোকার চায়ের দোকান অনেক পুরনো পরিচিত একটা দোকান, নাম বললে সমস্ত টোটোওয়ালারা চেনে, আপনাকে এখানে নামিয়ে দেবেন। অথবা কেউ যদি আসতে চান আমাকে সরাসরি কল করতে পারেন, আমি তাকে ডিরেকশন বলে দেবো। আর যারা গুগল ম্যাপে গ্রেপ গার্ডেন বলে সার্চ করবে তারা তো অনায়াসে চলে আসতে পারবে।
এর ফোন নাম্বারটা বলে দাও।
ফোন নাম্বার 7001540620। আমি আবারও বলছি 7001540620। আমাকে সব সময় পাবেন, যখন ইচ্ছা কল করতে পারেন, বন্ধু হিসাবে, ভাই হিসাবে, দাদা হিসাবে, আমার কোনো সমস্যা নেই। আমি আবারও বলছি, কিছুদিন আমার ফোনটা হারিয়ে যাওয়ার কারণে আমি মানুষের ফোন রিসিভ করতে পারিনি, হোয়াটসঅ্যাপে উত্তর দিতে পারিনি, তার জন্য আবারও ক্ষমা প্রার্থী আমি। এবার যারা যোগাযোগ করবে সবাই আমাকে পেয়ে যাবেন।
অনেক নার্সারির ভিডিও আমরা দিই, ব্লুবেরির প্রচুর গাছ আমরা দেখি। দাদার কথা অনুযায়ী কিন্তু ব্লুবেরি কিন্তু অরিজিনালও গাছ নয়, ওটা কোনো চেরির ভ্যারাইটি। ব্লুবেরি কেমন ফল ধরে আছে, আর এটা কিন্তু অরিজিনালি একটা বলা যায় টিস্যু কালচারের গাছ। আর যেহেতু বাইরে থেকে আনানো, একটু কস্টলি হলেও আপনারা অরিজিনাল যে ব্লুবেরি আমাদের ওয়েদারে যেটা হবে, মানে নির্ভয়ে কিন্তু এই ভ্যারাইটিটা নিতে পারেন। একটু কস্টলি, যারা ব্লুবেরি সম্পর্কে জানে বা ব্লুবেরির ব্যাপারে আগ্রহী তারাই কিন্তু এই গাছ নেবে। অনেকেই কমেন্ট করতে পারে দাম অনেক বেশি, দাম তো বন্ধুরা বেশি হবেই। যাই হোক, বেশি কথা বলে আমিও সময় নষ্ট করব না। আপনারা সবাই জানেন বাপ্পাদা কাছে যারা এসেছেন আঙ্গুরের ভ্যারাইটি কিনেছেন, তারা সবাই জানেন যে বাপ্পাদা কথা দিয়ে কথা রাখে, প্লাস যে ভ্যারাইটি যেমন কথা বলে তেমন। আমরা এর আগেও রিভিউ দিয়েছি, এখনও অনেক গাছে টুকটাক করে ফুল আসে, খুব শিগগিরই নতুন স্টক ঢুকবে।
আপনাদের সাথে আমার কথা হয়েছে, খুব শিগগিরই নতুন স্টক ঢুকবে, প্রচুর চারা আমরা স্টক দেখাবো কিছুদিন পরে। বলে রাখি বন্ধুরা, অনলাইনে কিন্তু আপনারা মনে করলে ব্লুবেরি গাছ নিতে পারবেন। অনেকে হয়তো কমেন্টস করে জিজ্ঞাসা করবেন যে অনলাইনে এটা দেওয়া যাবে কিনা, অবশ্যই দেওয়া যাবে। এই গাছটা অনেক টেম্পারেচার সহ্য করে আমি শুনেছি যেটা, যাক এটা অনলাইনে রিল্যাক্সেই চলে যাবে, কোনো অসুবিধা নেই, আপনারা অনলাইনে এটা অর্ডার করতে পারেন। কেমন লাগলো আজকে গ্রেপ গার্ডেনের আপডেটটা? যদি ভালো লাগে একটু লাইক করবেন, যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তার কারণ খুব শিগগিরই নতুন স্টক নিয়ে গ্রেপ গার্ডেনের আবার একটা ভিডিও আমি হাজির হবো আপনাদের সামনে। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিও।